সকাল সকাল আমার প্যারা দেওয়ার জন্য thank you GSX sir. Hey everyone, assalamu alaikum, it's me Hasib Chowdhury. Welcome back to my YouTube channel Bike Warrior. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এন্ড রাইট now আছি হচ্ছে কুমিল্লাতে। এন্ড কুমিল্লাতে আসলাম হচ্ছে মূলত ফিউরিয়াস মোটো ক্যাম্পেইন সিজন 9, যেটা ওটাতে অ্যাটেন্ড করার জন্য। এন্ড এই প্রোগ্রামটা আমি অ্যাটেন্ড করতেছি for the first time. And Rasel ভাইয়ের সাথে আসছি, সামনে হচ্ছে সিবিআর নিয়ে রাসেল ভাই আছে। যদিও বা রাসেল ভাইয়ের আগে ছিল হচ্ছে কেপিআর, এখন আছে হচ্ছে সিবিআর। কেপিআর থেকে সিবিআর মানে আর রয়ে গেছে, কিন্তু বাইকটা চেঞ্জ হয়ে গেছে আর কি। সো এখন হচ্ছে চিপা চাপা চাপা চুপা একটা রাস্তা দিয়ে ঢুকছি, যাচ্ছি হচ্ছে সরি আছি হচ্ছে কুমিল্লাতে লালমাই। অ্যান্ড এ হচ্ছে Lalmai lake land, Lalmai lake land maybe এখানে হচ্ছে, যেহেতু প্রথমবারের মতো আসতেছি সো খুব একটা আইডিয়া নাই। অ্যান্ড যদিও ভাই প্রোগ্রামটা শুরু হয়েছে গতকাল থেকে, আর আমরা হচ্ছে আজকে শুক্রবারে মানে লাস্ট দিনে হচ্ছে অ্যাটেন্ড করতেছি। অ্যান্ড রাতে হচ্ছে এখানে ক্যাম্পেইন চলবে বা আদার যে ইভেন্টগুলো আছে সবগুলোই অ্যাটেন্ড করবো। সো ভেরি এক্সাইটেড, কারণ হচ্ছে প্রথমবারের মতোই। অ্যান্ড ক্যাম্পেইন করার বা ক্যাম্পেইন করে তাঁবু করে থাকার যে একটা ইচ্ছা আমার ছিল, যেটা অপূর্ণ রয়ে গেছিলো, সেটাও পূরণ হয়ে যাবে। অ্যান্ড সুযোগে না মিলার কারণে আসলে তাঁবু করে থাকার ওই শখটা আর পূরণ হয় নাই, যেটা হচ্ছে এবারের মতো আশা করি পূরণ হয়ে যাবে। অ্যান্ড শরীরের অবস্থাও খুবই খারাপ, বাট এক্সাইটমেন্টের ঠেলায় চলে আসছি আর কি, মানে এক্সাইটেড ছিলাম এই প্রোগ্রামটার জন্য। সো ফার্স্ট টাইমের মতো যাওয়ার বা অ্যাটেন্ড করার সুযোগ হয়েছে, এই সুযোগ তো আর মিস করা যায় না। সো যার কারণে হচ্ছে অসুস্থতা নিয়ে চলে আসলাম। অ্যান্ড গলায় প্রচুর পরিমাণে কাশি অ্যান্ড সর্দি জ্বর ছিল, যেটা মোটামুটি সেরে আসছে, মানে ঠিকঠাক হয়েছি। অ্যান্ড এই তো ব্যাপার। সো লাস্ট অনেকদিন আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় নাই, যার কারণ হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম। অ্যান্ড হয়তো বা আগামী মাস বা জানুয়ারিতে খুব একটা ব্লগ আসবে না, কারণ হচ্ছে কিছু ব্যস্ততার মধ্য দিয়ে যাব। সো মনে রাখবেন আর কি, ভুলে যাবেন না। অ্যান্ড এই তো ব্যাপার। এখন হচ্ছে প্রোগ্রামে ঢুকার পালা। প্রোগ্রামে ঢুকে হচ্ছে কাপড় সব কিছু ড্রেস চেঞ্জ করে বা সব কিছু রেখে দেন হচ্ছে নামাজ পড়তে আসতে হবে, যেহেতু আজকে ফ্রাইডে। অ্যান্ড এরপর হচ্ছে বাকি যে প্রোগ্রামগুলো সেগুলো হচ্ছে আমরা অ্যাটেন্ড করবো। এখানে লেখা আছে Royal Enfield pure motorcycling. Royal এনফিল্ডের খুব সুন্দর একটা ব্যানার এখানে দেওয়া আছে। অ্যান্ড এই তো আমরা প্রোগ্রামের গ্রাউন্ডে চলে আসছি। সো এখানে হচ্ছে কার পার্কিং অ্যান্ড এই হচ্ছে Lalmai lake land. So finally we are in moto campaign registration booth. Let's see. So এখানে ঢুকার সাথে সাথে হচ্ছে ফার্স্টে হচ্ছে সব কিছু চেক করছে, মানে রেজিস্ট্রেশন করা আছে কিনা। দেন হচ্ছে একটা welcome gift দিছে, একটা ব্যান্ডেন আর সুন্দর একটা ব্রেসলেট। আর এই জায়গাটা হচ্ছে পার্কিংয়ের জন্য, এখানে হচ্ছে আমাদের বাইকগুলো পার্কিং করবো, পার্ক করবো। সবগুলো বাইক এখানে পার্ক করা আছে। অ্যান্ড let's see, এখানে হচ্ছে সবগুলো তাঁবু করা আছে। এখন আমাদের তাঁবুটা কোথাও সাজাইতে হবে সুন্দরভাবে। অ্যান্ড সুন্দর একটা জায়গা দেখে প্রথমত হচ্ছে তাঁবুটা সেট করে নিব, দেন হচ্ছে বাকি যে প্রোগ্রামগুলো। অ্যান্ড তেলের অবস্থা তো খারাপই দেখা যেতেছে, এমন কেন হইলো ব্যাপারটা?
তুই কুমিল্লায় আমার কল দিবি ডাইরেক্ট। তুই কুমিল্লায় আমার কল দিবি ডাইরেক্ট।
ভাই, একটু স্টেজটা ক্লিয়ার করে দেন ভাই, এদিক থেকে একটু স্টেজটা ক্লিয়ার করেন ভাই, দুই সাইড থেকে একটু স্টেজটা ক্লিয়ার করেন ভাই।
সো সারা রাত হচ্ছে বাইকটা এখানে পড়েছিল, বালি খাইতে খাইতে আর কুয়াশা খাইতে খাইতে বাইকের অবস্থা খুবই খারাপ। আর আমাদের যে এক্সপেরিয়েন্সটা সেটা হচ্ছে আমরা রাইড করতে করতে শেয়ার করবো। অ্যান্ড এখন হচ্ছে আপাতত দেখি হচ্ছে বাইকের কি এক্সপেরিয়েন্স হয়েছে। অ্যান্ড জিএসএক্সের একটা ভালোই সমস্যা আছে, সেটা হচ্ছে শীতের মধ্যে ব্যাটারি বসে যাওয়ার। আর এখন হচ্ছে আমার বাইকটা স্টার্ট করে দেখি, let's see. এই তো, wow wow nice. So battery প্রবলেমের কথা বলতে না বলতেই ব্যাটারি ইস্যু শুরু। অ্যান্ড এ হচ্ছে বাইকের সেলফ নিচ্ছে না। অ্যান্ড রাতে এত পরিমাণ ঠান্ডা পড়ছে, যার কারণে হচ্ছে ব্যাটারি বসে যাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। অ্যান্ড এখন হচ্ছে সেকেন্ড গিয়ার একটা ছোটোখাটো ঠেলা মারবো, আর ঠেলা মারার পরে বাইকটা স্টার্ট হয়ে যাবে। অ্যান্ড এটা এখন মনে হয় প্রতিদিনের রুটিন হয়ে গেছে। ভাই আমার ব্যাটারি বসে গেছে, আবার আবার ধাক্কা দিতে হবে। নাইস। ভাই কখন যাবেন আপনি? সো এখন হচ্ছে ধাক্কা দিয়ে দেন, সামনে মানুষগুলো জায়গা। অ্যান্ড ভাই ব্যাটারি বসে গেছে। ইয়া আল্লাহ, ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ওয়াও নাইস। দূর সুন্দর সুন্দর সুন্দর। সকাল সকাল আমার প্যারা দেওয়ার জন্য thank you GSX sir. And highway থেকে তেল নিলে প্রতিবারই যেমন প্যারা খাই, আর জিএসএক্স এর তো তেলের সমস্যা আছেই, মানে এত পরিমাণ তেল বাঁচে বাইক জাস্ট বলার বাইরে।
অ্যান্ড এদিকে হচ্ছে আমাদের গুরু রাসেল ভাই চলে আসছে, অ্যান্ড রাসেল ভাইয়ের পিছে পিছে আমরা হচ্ছে গুটি গুটি পায়ে আগাচ্ছি। সো এখন হচ্ছে কুমিল্লা থেকে চিটাগং ব্যাক করার পালা। অ্যান্ড কালকে সারাদিন কি হয়েছে না হয়েছে সেটা আর একটু পরে শেয়ার করি, কারণ হচ্ছে ভালো পরিমাণে হাঁপাইতেছে, I don't know why, মানে এত অল্প ঠেলাতে এত বেশি হাঁপাইয়ে গেছি। তো এই এফটিটি প্রোগ্রামে আমার আসা হচ্ছে প্রথমবারের মতো, অ্যান্ড প্রথমবারই এসে আমি খুবই সারপ্রাইজড হয়েছি, এত সুন্দর একটা প্রোগ্রাম তারা অর্গানাইজ করছে, মানে এত সুন্দরভাবে এত সুশৃঙ্খলভাবে সব কিছু হয়েছে, জাস্ট বলার বাইরে। এখানে সবচেয়ে বেস্ট যে পার্টটা বা সবচেয়ে বেস্ট যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ট্র্যাকটেল। অ্যান্ড এখানে চলছে হচ্ছে track trail race, and first second third উইনাররা খুব ভালো মানের প্রাইজও পাইছে। অ্যান্ড আমরা হচ্ছে ওই রেসটা আসলে মিস করে গেছি, বা ওই যে প্রোগ্রামটা চলছে ওটা আমরা শুরুর দিকেরটা মিস করে গেছি, যেহেতু আমরা আসছি দুপুরবেলা, যার কারণে হচ্ছে আমরা ওটা মিস করে বাকি পরবর্তী যে প্রোগ্রামগুলো হয়েছে ওগুলোতে অ্যাটেন্ড করতে পারছি। বাট ওই যে ট্রেলটা দেখে আমার মানে মনে কেমন জানি করতেছিল যে ভাই আমি কেন নামলাম না, আমি কেন এখানে আসলাম না। পরে হচ্ছে অনেকক্ষণ চিন্তা করলাম, রাত হয়ে গেছে, চিন্তা করতে করতে রাত হয়ে গেছে। অ্যান্ড রাতে কি করলাম, শেষমেশ আমি আমার জিএসএক্স নিয়ে রিস্ক নিয়ে নামাইয়া দিছি হচ্ছে ওইখানে, মানে ক্যামেরা না থাকার কারণে সাথে ভিডিওটা করা হয় নাই, বাট খুবই জোস একটা এক্সপেরিয়েন্স ছিল। আমার স্পোর্টস বাইক নিয়ে আমি ল্যাব ওয়ানটা কমপ্লিট করছিলাম একা একা, ওটা জাস্ট আমার নিজের স্যাটিসফ্যাকশন অ্যান্ড নিজের জন্য করলাম, যে ইচ্ছাটা হচ্ছিল ইচ্ছাটা অপূর্ণ থাকবে কেন। সো নেমে গেলাম, অ্যান্ড নামার পরে যে এক্সপিরিয়েন্সটা আমার হইলো খুবই টাফ, অ্যান্ড মোটামুটি ভালো মানের একটা ট্র্যাক ট্রেল তারা করছে, খুবই সুন্দরভাবে করছে। And I hope next year আরও ভালো কিছু করতে যাচ্ছে। মানে আমার আসলে ওই অফরোডিংয়ের ব্যাপারে একটু ছোটোখাটো ফ্যাসিনেশন কাজ করে, বাট খুব একটা সুযোগ হয়ে ওঠে না করার, যার কারণে হচ্ছে আমার স্পোর্টস বাইক নিয়ে আমি নেমে গেলাম। আমাকে রাসেল ভাই বারবার বলতেছিল যে তুই এটা নিয়ে নামতে পারবি না, তোর কিট ভেঙে যাবে। অ্যান্ড আমি ততটুকু পর্যন্ত গেছি যতটুকু পর্যন্ত আমার বাইক সেফ ছিল বা আমি সেফ ছিলাম। এরপর যেখানে আমি পারবো না সেখানে আসলে আমি স্পোর্টস বাইক নিয়ে পারাপারি করেও লাভ নাই। সামনে হচ্ছে রাসেল ভাই খুব ভালোভাবেই টানতেছে। সো আপনাদেরকে সংক্ষেপে বলি হচ্ছে প্রোগ্রামে কী কী হয়েছে, যেগুলো আপনারা ছোটোখাটো শর্ট ভিডিওতে দেখছেন। এখানে চলছে হচ্ছে রাতের মানে রাত 2টা 3টা পর্যন্ত স্টান্ট শো, তারপর হচ্ছে hip hop rap song, then হচ্ছে ফোক সং, ওভারঅল মিলে জাস্ট ওয়াও একটা দিন গেছে, সরি ওয়াও একটা রাত গেছে। অ্যান্ড সব মিলে খুব বেশি জোশ ছিল কালকের রাতটা, যার কারণে হচ্ছে আপনাদের সাথেও খুব একটা যুক্ত হওয়া হয় নাই। অ্যান্ড রাসেল ভাই হচ্ছে সামনে খুব ভালো পরিমাণে টানতে টানতে যেতেছে, আর এদিকে হচ্ছে আমার তেলের অবস্থা খুবই খারাপ। অ্যান্ড জিএসএক্স এর নিয়ে কোথাও বের হওয়ার আগে মেক শিওর করবেন যে আপনি আপনার এলাকা থেকে বা ভালো একটা পেট্রোল পাম্প থেকে তেল নিছেন। মানে এই বাইকটা এত পরিমাণ তেল পাচ্ছে, আমাকে এই তেলের জন্য যে কত জায়গায় কত প্যারা দিছে জাস্ট বলার বাইরে, মানে এত পরিমাণ প্যারা খাইছি এটা নিয়ে আমি। সো সেম এজ কালকেও আমি হাইওয়ে থেকে তেল নিছিলাম, এন্ড তেল নেওয়ার পর আমার বাইক খালি স্টার্ট ছেড়ে দেয় আর স্টার্ট ছেড়ে দেয়, এন্ড মাইলেজটা কি পরিমাণ ড্রপ করছে I don't know. And তেল হচ্ছে এক দাগ। এখন দুর্ভাগ্যবশত আমার আবারও হাইওয়ে থেকে তেল নেওয়া লাগবে, বাট আমি খুঁজবো হচ্ছে একটা ভালো পেট্রোল পাম্প, যেটা আমার এই তেল দিয়ে আরো 20-30 কিলো বা 40 কিলো যাওয়ার মতো তেল আমার এখানে আছে। অ্যান্ড এই তো ব্যাপার, এখন হচ্ছে এখান থেকে সোজা আমরা চিটাগং ব্যাক করার পালা, আর কোনো প্ল্যান আপাতত পরিমাণে নাই। অ্যান্ড এই তো আপনাদের সাথেও আশা করি এখানেই বিদায় নিতে পারতেছি। অ্যান্ড সবচেয়ে খারাপ লাগে যে ব্যাপারটা সেটা হচ্ছে কালকের কিছু মোমেন্ট আপনাদের সাথে আমার শেয়ার করা উচিত ছিল, যেটা আমি করতে পারিনি। অ্যান্ড ফার্স্টলি হচ্ছে আমি মোটামুটি ভালো পরিমাণে অসুস্থ, অ্যান্ড অসুস্থতা নিয়ে আসলে এই ধরনের ট্যুরগুলো মিস দিতে চাই না। অসুস্থ হলে অসুস্থ কি হবে, আর যাই অসুস্থ হবো না, আগে ট্যুর, আগে চিল, আগে ঘুরবো। সো কুমিল্লার ব্লগ কুমিল্লাতেই শুরু করছি, কুমিল্লাতেই শেষ করে এখন হচ্ছে আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে উঠবো। অ্যান্ড হাইওয়েতে ওঠার আগে আপনাদের থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।